চলুন রুমটা একবার ভেতর থেকে আপনাদের দেখিয়ে দিই। এই যে, এই দেখুন।
হ্যালো এভরিবাডি, আমি স্বর্ণদীপ। বর্তমানে আমি রয়েছি ভ্রমণপ্রিয় বাঙালির আবেগ বিজড়িত দার্জিলিংয়ে। দার্জিলিং ভ্রমণ পর্বের প্রথম ভিডিও ইতিমধ্যেই আমি চ্যানেলে আপলোড করেছি। যারা এখনও দেখেননি তাদের উদ্দেশ্যে বলে রাখি, দিন কয়েক আগে আমি সপরিবারে এসে পৌঁছই এনজেপি। এনজেপি থেকে রিজার্ভ গাড়ি নিয়ে রোহিণী সাইট সিন করে আমরা পৌঁছই দার্জিলিং। দার্জিলিং পৌঁছে ম্যালের কাছে একটি হোটেলে চেক ইন করি। গত পর্বে হোটেলের এবং এনজেপি থেকে দার্জিলিং পৌঁছানোর রিজার্ভ গাড়ির কন্ট্যাক্ট নাম্বার আমি গত পর্বের ভিডিওতেই শেয়ার করেছি এবং খরচ সম্পর্কে আপনাদের একটা ধারণাও দিয়েছি। যারা এখনও ভিডিওটি দেখেননি অবশ্যই যেন একবার দেখে নেবেন, অনেক ইনফরমেশান শেয়ার করা রয়েছে তাতে।
গুড মর্নিং এভরিওয়ান। আজ দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিন। এখন বাজছে সকাল 10:30, আর আমরা এই ওপাল ইন যে হোটেলটায় ছিলাম, এই হোটেল থেকে চেক আউট করে আজ অন্য আরেকটা হোটেলে চেক ইন করব। সেই প্রপার্টিটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। এখান থেকে প্রথমে চেক আউট করি, তারপর ওখানে গিয়ে প্রপার্টিটা অবশ্যই আপনাদের দেখাবো। তবে তার আগে আমি এই হোটেল ওপাল ইন সম্বন্ধে কয়েকটা কথা বলে রাখি আপনাদের। ওপাল ইন আমি পার্সোনালি ওভাবে আপনাদের রেকমেন্ড করব না, কারণ এখানকার যেটা দুটো কথা বলার আছে এখানেও। এদের স্টাফেদের ব্যবহার যথেষ্ট ভালো, এখানকার খাবার দাবারও যথেষ্ট ভালো, কিন্তু যেটা আমার পার্সোনালি পছন্দ হয়নি সেটা হচ্ছে এখানকার রুম। এখানকার রুমগুলো কিন্তু ওই অ্যাভারেজ, মানে আমার ভিডিও দেখছেন বলেই যে আমি প্রত্যেকটা রুমকে বলে দেবো যে ভালো, সেটা কিন্তু নয়। এখানকার রুমগুলো কিন্তু ওই আমার খুব একটা ভালো লাগেনি, বিলো অ্যাভারেজ আর কি। তবে এখানকার সবথেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে সামনের ভিউটা। এখানে টোটাল 18টা রুম রয়েছে। 18টা রুমের মধ্যে 9টা রুমই কিন্তু এরকম সামনের দারুণ সুন্দর একটা মানে পাহাড় আর ভ্যালি ভিউ রয়েছে। তো এই ভিউটা যদি আপনারা উপভোগ করতে চান অবশ্যই আপনারা এই হোটেলটা ওপাল ইন বেছে নিতে পারেন। তবে রুমগুলো কিন্তু খুব যে ডেকোরেটেড সেটা কিন্তু নয়, বাদবাকি স্টাফেদের ব্যবহার ভালো, খাবার দাবার যথেষ্ট ভালো।
গতকালের হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম। আজ আমরা যেই হোটেলে চেক ইন করব সেটি গান্ধী রোডে অবস্থিত বেশ জনপ্রিয় একটি হোটেল। বলে রাখি, ম্যাল থেকে হোটেলের দূরত্ব খুব বেশি নয়, হাঁটা পথে ওই 3 থেকে 4 মিনিটের মতো।
এই হচ্ছে ক্লক টাওয়ার, আর ওই সামনে রয়েছে ক্যাভেন্ডার্স, আর এই যে রামাডা। আমরা কিছুটা এদিকে যাব, কারণ আমাদের এবারের হোটেলটা সোজা এই রাস্তা ধরে রয়েছে। আর সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আজকে যে গাড়িতে করে আমরা সাইট সিনে যাব। তো চলুন প্রথমে গাড়ির কাছে যাই, গাড়িতে চেপে তারপর আমরা হোটেলে যাব। হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে ওখান থেকে বেরোবো সাইট সিনের উদ্দেশ্যে। এই হচ্ছে আজ আমাদের সাইট সিনের জন্য গাড়ি। তবে এই গাড়ি নিয়ে আমরা প্রথমে যাব আজকের আমাদের হোটেল মেঘমাতে। আমি আপনাদের জন্য এই গাড়ির কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই শেয়ার করে দেবো, আপনারা যারা সাইট সিনে যাবেন অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। চলুন গাড়িতে ওঠা যাক।
পারবে অনেক কঠিন।
মর্নিং ভাইয়া।
মর্নিং মর্নিং, আরে welcome to Darjeeling.
Thank you. এই যে গাড়িটা এখানেই থাকবে, আর এই সামনে হচ্ছে মেঘমা। আমরা চাইলে গাড়ি কিন্তু এই ওপরে ওঠানো যায়, তবে গাড়িটা নিচেই থাকে। এখানটা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, পার্কিংয়ে থাকলেও একবারে দেখুন পার্কিংয়ের সামনেই কিন্তু মেঘমা। চলুন, এই হচ্ছে হোটেল মেঘমা, আমাদের আজকের আস্তানা। আমাদের চেক ইন প্রসেস কমপ্লিট হলো, এবার চলুন রুমে যাওয়া যাক। চেক ইন প্রসেস কমপ্লিট করার পর আমরা যাচ্ছি আমাদের রুমের উদ্দেশ্যে। আজকে আমাদের রুম নাম্বার হচ্ছে রুম নাম্বার 402। এই হচ্ছে রুম নাম্বার 402 আজকের আমাদের রুম। চলুন রুমটা একবার ভেতর থেকে আপনাদের দেখিয়ে দিই। এই যে, এই দেখুন, ঢুকেই প্রথমে সামনে রয়েছে একটা কিং সাইজ বেড, ভীষণ বড়, তিনজনা থাকার মতন। যেহেতু আমরা তিনজনা রয়েছি তাই অমিতদা এই রুমটাই আমাদের দিয়েছে, যে তিনজনা যেন থাকা যায়। আর এখানে দেখুন বড় একটা ওয়ার্ড্রব রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর রুমের ডেকোরেশনটা দেখুন শুধু, হেডবোর্ডটা কত সুন্দর, আর পেছনে যে কাজটা করা রয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত লাগছে। ওখানে রয়েছে একটা লাইট, এখানে একটা সাইড টেবিল আমরা দেখতে পাচ্ছি, একটা ফ্লাওয়ার পট রয়েছে, কিন্তু অমিত কেন ফ্লাওয়ারটা দেয়নি সেটা জানতে হবে। আর এইদিকে রয়েছে মিরর, এই যে এখানে এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন, তাই না, দারুণ লাগছে দেখতে। আর চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এদিকে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। বাহ, দেখুন যেটা দেখতে পাচ্ছি এখানে একটা বাথটাব অব্দি রয়েছে। আর এখানে দেখুন কমোড রয়েছে, এখানে রয়েছে ওয়াশ বেসিন, রয়েছে মিরর, আর ওখানে আমরা গিজার দেখতে পাচ্ছি। সময় 11:45, আর আমরা এবার বেরিয়ে পড়বো সাইট সিনের উদ্দেশ্যে। রুম ট্যুরটা আজকের যে রুমে আমরা রয়েছি সেই রুমের রুম ট্যুর দিলাম। তো চলুন এবার বেরোনো যাক।
বেরিয়ে পড়লাম আজকের আমাদের প্রথম সাইট সিনের উদ্দেশ্যে। আজকে আমরা যে জায়গাটায় প্রথম যাচ্ছি তার নাম হচ্ছে পিস পাগোডা। আপনারা যারা দার্জিলিং আসেন আপনারা অনেকেই জানেন এই কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনারা দার্জিলিংয়ে আসলে লোকাল সাইট সিনের মধ্যে রাখতে পারবেন। তার মধ্যে পিস পাগোডা, জাপানিজ টেম্পল এগুলো কিন্তু অন্যতম। যারা আসবেন এগুলো অবশ্যই সাইট সিনে রাখার চেষ্টা করবেন, কারণ লোকাল দার্জিলিংকেও আমাদের এক্সপ্লোর করতে হবে। আমরা যে হোটেলে রয়েছি অর্থাৎ মেঘমা, মেঘমা থেকে পিস পাগোডার দূরত্ব হচ্ছে ওই ধরুন গাড়িতে 5 মিনিটের মতন, খুব একটা বেশি দূরে নয়, কাছেই। আর আমাদের আজকে ইচ্ছাও নেই যে খুব বেশি দূরে গিয়ে আমরা সাইট সিন করব। এই যে এসে পৌঁছে গেছি জাপানিজ টেম্পল আর পিস পাগোডাতে, কিছুটা ওপরে, আর এখানে সব পার্কিং রয়েছে। এই দেখুন
জাপানিজ টেম্পল এবং পিস পাগোডা দার্জিলিংয়ের অন্যতম স্থানগুলোর মধ্যে একটি। জাপানিজ পিস পাগোডার ভিত্তি ফুজি নিজেই স্থাপন করেছিলেন, তবে ফুজির মৃত্যুর পর তার প্রবীণ শিষ্যরা এই পাগোডাটি উদ্বোধন করেছিলেন। শান্তি পাগোডার দেয়ালে বেলে পাথরে খোদাই করা এবং সোনার পালিশ করা বুদ্ধ মূর্তি রয়েছে, যা গৌতম বুদ্ধের জীবনের বিভিন্ন পর্যায়ের গল্প বর্ণনা করে। পরিষ্কার দিনে বা মেঘমুক্ত আকাশে এখান থেকে দার্জিলিং সহ কাঞ্চনজঙ্ঘার প্যানারোমিক দৃশ্য দেখতে পাওয়া যায়। এই স্থানের প্রশান্তি ভাষায় প্রকাশ করা কঠিন। এই স্থানকে একটি শ্রদ্ধেয় স্থান যা আধ্যাত্মিকতা এবং শান্তির প্রতীক বলে বিশ্বাস করা হয়।
জাপানিজ টেম্পল আর পিস পাগোডা দেখে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এখনকার যে গন্তব্য সেটা হচ্ছে রক গার্ডেন। রক গার্ডেন এখান থেকে ওই 10 থেকে 12 কিলোমিটার দূরে। যেহেতু পাহাড়ি রাস্তা, চড়াই উতরাই প্লাস পাহাড়ের রাস্তাগুলো একটু ন্যারো, সে কারণে জ্যাম লেগে থাকে, তাই আমাদের ওই ধরুন 40 মিনিটের মতন সময় লাগবে। আপনাদের দেখাই রাস্তাটা মানে কীরকম জ্যাম লেগে রয়েছে দেখুন। এই যে সামনে সব গাড়ি কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখুন। কত সুন্দর রাস্তা আর কত সুন্দর একটা ভ্যালি ভিউ আসছে। দূরে পাহাড়, পাহাড়ের বাড়ি, পাহাড়ের গায়ে গায়ে, আর এই আঁকা বাঁকা রাস্তার সাথে এখানে কিন্তু চা বাগানও রয়েছে। ভীষণ সুন্দর একটা ভিউ। আপনারা চাইলে কিছুক্ষণ এখানে দাঁড়িয়েই রেস্ট করতে পারেন, কিংবা এখানে দাঁড়িয়ে কিছু ফটোশুট করতে পারেন। এই যে চলে এসেছি আমরা রক গার্ডেন। এখানে দেখুন, এখানেই সব পার্কিং আছে, গাড়ি এখানেই দাঁড়াবে, আমরা জাস্ট একটু হেঁটে যেতে হবে।
পৌঁছলাম রক গার্ডেনের সামনে। টিকিট কাউন্টার থেকে 20 টাকা জনপ্রতির বিনিময়ে টিকিট করে প্রবেশ করলাম রক গার্ডেনে। বলে রাখি, রক গার্ডেন আসার জন্য গাড়ি আগে থেকে বুকিং না করাই ভালো, কারণ রাস্তা সবসময় খোলা থাকে না। আপনারা যেদিন দার্জিলিংয়ের সাইট সিন করবেন বা তার আগের দিন আপনাদের গাড়ি চালকের সাথে রক গার্ডেন আসা নিয়ে কথা বলে নেবেন। তবে রক গার্ডেন আসার জন্য গাড়ি ভাড়া 1000 টাকা এক্সট্রা দিতে হয়।
এই যে ঝর্ণা জল যেটা দেখালাম, এই দেখুন এই ব্রিজের তলা দিয়ে এসে এখানেও কিন্তু এদিকে একটা ছোট ধারা, মানে ছোট একটা ঝর্ণা রয়েছে, আর এখান দিয়ে জলটা যাচ্ছে। আর গাছটা দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। তো এই রক গার্ডেনে দেখুন এইরকম একটা জায়গা রয়েছে, আর এই পাশ দিয়ে বেশ সাজানো একটা রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে আপনারা আরও কিছুটা উপরে উঠে যেতে পারবেন। সময় 1:20, আর আমরা এখন রয়েছি রক গার্ডেনে। জায়গাটা এতটা সুন্দর যে এখানে আসলে আপনাদের প্রচুর সময় কেটে যাবে। আর যারা বয়স্ক মানুষ, সত্যি কথা বলি, যেরকম আমার মা রয়েছে সঙ্গে, মা কিন্তু পুরোটা উপরে আসতে পারেনি, মা নিচেই বসে রয়েছে। নিচেও ওয়াটারফল রয়েছে, 3টে ওয়াটারফল ওখানে দেখা যায়। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই উপরে। সেই নিচের যে ওয়াটারফলগুলো রয়েছে, এখানেই তার মেন প্রথম যে জলটা পড়ছে সেটা এখানে। এই যে এখানটাই, এটাই হচ্ছে মেন ওয়াটারফলস। এই জলটাই প্রথমে যেটা আমরা দেখালাম নিচে, একদম নিচে যাচ্ছে। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই উঁচুতে। রক গার্ডেন বেশ ভালো জায়গা, আপনারা আসলে কিন্তু অনেকটা সময় কাটাতে পারবেন। তবে দার্জিলিং থেকে কিন্তু অনেকটাই নিচে, প্রায় 4000 ফুট নিচে নামতে হয় দার্জিলিং থেকে, তবে আপনারা এই রক গার্ডেন পৌঁছতে পারবেন। গিয়েছিলাম ওই ব্রিজটার উপরে, ওখান থেকে ঝর্ণাটা ভালো দেখা যায়। আর এদিকে দেখিয়ে দিই, মা বসে রয়েছে এই নিচে, একদম ওই গোলটার কাছে। আর যদি একটু জুম করি দেখি দেখা যায় কিনা, এই যে বসে আছে মা এখানে। তো চলুন যাওয়া যাক, আর খুব বেশি দেরি করব না। এই যে এখানে মোমো তৈরি হচ্ছে, ভেজ মোমো তৈরি হচ্ছে। তো সময় এখন দুপুর 2টো, আমাদের লাঞ্চ তো করা হয়নি, আর এরপরেও প্রায় 3টের মতন এখনও সাইট সিন বাকি আছে। 2টো বেজে গেছে অলরেডি, আমাদের রুমে পৌঁছতে পৌঁছতে হয়তো 4টেও বাজতে পারে, যেহেতু আমরা অনেকটা দেরি করে সাইট সিন শুরু করেছিলাম। সে কারণেই দেখুন এই রক গার্ডেন এসেছিলাম। রক গার্ডেন পাশে অনেক কটা দোকান রয়েছে, অনেক কটা স্টল রয়েছে, আপনারা চাইলে এখানে কিছু টিফিন করে নিতে পারবেন। এখানটায় দেখলাম শুধু ম্যাগি মোমো পাওয়া যাচ্ছে, ওই সাইডে দেখলাম ম্যাগিও পাওয়া যাচ্ছে। তো নিয়ে নিয়েছি আমরা 2 প্লেট সবাই মিলে আর কি টেস্ট করার জন্য। তো চলুন একটু খেয়ে দেখি। টেস্ট আছে। এখানে যেটা দেখলাম ভেজ মোমো পাওয়া যাচ্ছে, চিকেন মোমো বা ননভেজ অন্য কিছু কিন্তু নেই। টেস্ট আছে। আজকের দিনটা আমাদের এভাবেই কাটাতে হবে, মানে দিনের বেলাটা, লাঞ্চ আর হবে না, ওই রুমে যেতে যেতে 4টেই বাজবে। তাই মোমো ম্যাগি যা পাওয়া যায় সেটা দিয়ে কাজ চালাতে হবে। তো এখানে 2 প্লেট মোমোর দাম পড়লো 100 টাকা। আমি তো ভাবতেই পারিনি যে এখানে এত সস্তায় মানে মোমো পাওয়া যাবে। আমি ভেবেছিলাম প্রায় 80 টাকা 90 টাকা কি তার বেশি প্লেট চাইবে এইসব জায়গায়, কিন্তু এখানে যথেষ্ট সস্তা, মানে 50 টাকা প্লেটে হিসাবে এখানে মোমো পাওয়া যাচ্ছে।
রক গার্ডেনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ অরেঞ্জ ভ্যালি টি স্টেটের উদ্দেশ্যে। তবে বলে রাখি, আমাদের আজ দার্জিলিং ঘুরে দেখার ব্যবস্থা করে দিয়েছে আমাদের চিন্টু ভাই।
চিন্টু ভাইয়ের বন্ধুর গাড়িতেই আমরা ঘুরে দেখছি দার্জিলিং। এবার আপনাদের দার্জিলিংয়ের সাইট সিনের খরচ সম্পর্কে একটা ধারণা দিয়ে রাখি। আপনারা যদি টাইগার হিল এবং মিক্সড পয়েন্ট ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। শুধু যদি মিক্সড পয়েন্ট ঘুরে দেখতে চান তবে খরচ পড়বে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা। এছাড়া যদি রক গার্ডেন অ্যাড করতে চান তবে আরও ১,০০০ টাকা। আমি চিন্টু ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দিয়ে রাখলাম।
সময় 2:26 আর আমরা এসে পৌঁছে গেছি অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনে। তো এই হচ্ছে দেখুন পাহাড়ের ঢালে চায়ের বাগান, যার নাম হচ্ছে অরেঞ্জ ভ্যালি। একবার দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর লাগছে। আর এখানটায় সামনে দেখুন দেখা যাচ্ছে কিন্তু দার্জিলিং সিটি, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকেই আশা করি কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া যায়, কিন্তু আজকের ওয়েদার এরকম কিছুটা ফগি হয়ে রয়েছে, সে কারণে কিন্তু খুব একটা ক্লিয়ার ভিজিবিলিটি নেই। আর এদিকে ভ্যালিটা একটু দেখুন, সাংঘাতিক, দেখুন কত সুন্দর।
অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। তবে আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমরা এবার টাইগার হিল যাইনি, আমরা ঘুরে দেখেছি মিক্সড পয়েন্ট। দার্জিলিং ঘুরে দেখার জন্য গাড়ির কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া আছে।
সময় 3:07 আর আমরা এসে গেছি আজকের আমাদের শেষ স্পট বাতাসিয়া লুপে। এই দেখুন এই সাইডে রয়েছে বাতাসিয়া লুপ, চলুন যাওয়া যাক। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করে নিতে হবে। আচ্ছা, এসে পৌঁছে গেছি বাতাসিয়া লুপে। টিকিট পড়লো 50 টাকা পার পার্সন, মানে এই বাতাসিয়া ওয়ার মেমোরিয়ালের জন্য। যাই হোক, আমরা পৌঁছে গেছি।
দার্জিলিং শহর থেকে 5 কিলোমিটার দূরে ঘুম এবং দার্জিলিং শহরের প্রায় মাঝামাঝি জায়গায় অবস্থিত এই বাতাসিয়া লুপ এবং গোর্খা ওয়ার মেমোরিয়াল। বাতাসিয়া লুপের কেন্দ্রে রয়েছে একটি যুদ্ধ স্মারক। স্বাধীনতার পর থেকে জাতির সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রাণ উৎসর্গকারী সাহসী গোর্খা সৈন্যদের স্মরণে দার্জিলিং জেলার সৈনিক বোর্ড এই স্মারকটি তৈরি করে। এছাড়া মেঘমুক্ত আকাশে বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘা এবং হিমালয়ের অন্যান্য তুষারাবৃত শৃঙ্গের মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়। জয় রাইডের সময় টয় ট্রেনগুলো বাতাসিয়া লুপের চারিদিকে প্রদক্ষিণ করে এবং তখন বাতাসিয়া লুপের আশেপাশের খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়।
বাতাসিয়া লুপে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা ফিরে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের আজকের হোটেল এবং গাড়ির কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রইল। আজকের ভ্লগ কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভ্লগ ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। খুব শীঘ্রই ফিরব দার্জিলিং ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে।